আসসালামু আলাইকুম, welcome to my channel Just Clips with Sonia. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দুপুরের আয়োজনটাই আজকে আমি শেয়ার করছি আপনাদের সাথে। তো এখানে আমরা আমি আমার মা আসছে আমার বাসায়, প্রথমে বলে নেই। তো মার সাথে আমি বিভিন্ন খাবার এক্সপেরিমেন্ট চালাই আর কি। তো এই পটলের এই রেসিপিটা অসম্ভব ভালো লাগে আমাদের। তো আমি মা যেহেতু আছে, তো যার কারণে বললাম যে মা এই রেসিপিটা করি। আর আমার অনেক বেশি ঠান্ডা লাগছে, আমার ভয়েস শুনে মনে হয় বুঝতে পারছেন, শুধু ঠান্ডা না, একদম ঠান্ডা জ্বরে ভুগতেছি। তো এই মুখে কিন্তু একদমই স্বাদ নাই। তো সেই জায়গা থেকে এই রেসিপিটাই মানে মোস্ট ফেভারিট লাগছে আমার কাছে। তো আপনারা অবশ্যই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, আমার মনে হয় আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। তো এর জন্য আমি যেই কাজগুলো করেছি সেটা আমি স্ক্রিনেই দেখিয়ে দিয়েছি। এজন্য তেমন কিছুই না, অল্প কিছু চিংড়ি হলে, ছোট চিংড়ি, আর এই যে পটলটাকে গ্রেট করে নিয়েছিলাম, আর সামান্য উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা খুব মজাদারভাবেই তৈরি হয়ে যায়। আর এদিকে আমি একটু চিংড়ি ভুনা করে নিচ্ছিলাম খুবই অল্প পরিমাণে, যেহেতু খাবার বেশি বেশি রান্না করে ইদানিং খাওয়াই হচ্ছে না, মুখে একদমই স্বাদও নাই, আর খাবার একটু একটু করে থেকে যায়, পরে কিন্তু সেটা আর ভালো লাগে না খেতে। তো যার জন্য আর কি অল্প করেই রান্না করছিলাম। তো এদিকে আমি একটু চিংড়ি ভুনা করে নিচ্ছিলাম। আর এই একটা রান্না করতে গেলে যে কতটা বেশি সময় লাগে, আমরা যখন আজিমপুরে থাকতাম তখন শীতকালে গ্যাসের সমস্যাটা একটু বেশি হতো, বাট অন্যান্য সময় কিন্তু গ্যাসের এত বেশি সমস্যা ছিল না। বাট এখন এই মিরপুরের এই দিকে মানে কি অবস্থা যে বোঝাবো কেমনে, মানে পেঁয়াজ দিয়ে মনে করেন যে গোসল করে ফিরে আসা যায়, তারপরেও পেঁয়াজ পুড়ে না। তো যাই হোক, এক একটা রান্না করতে অনেক বেশি সময় লেগে যায়, আর ছোট বাচ্চা নিয়ে আসলেও খুব কষ্ট হয়ে যায়। তারপরেও মার সাথে ছিল জন্য একটু ইজি হয়ে যায়, কারণ মা ওকে খাওয়ানোর দায়িত্বটা নিয়ে নেয়, মায়ে ওর খাবার দাবার গোসল এগুলো মা হ্যান্ডেল করে। তো যার কারণে আমি একটু সময় পাচ্ছি, যদিও আমি অসুস্থ তারপরেও আমি চেষ্টা করছি আর কি। আর আমি যেসব রেসিপি পারি আমিও ট্রাই করতেছি মাকে একটু একটু করে খাওয়ানোর জন্য। তো যাই হোক, এদিকে আমি একটু পোলাও রান্না করে ফেলছিলাম, কারণ মা আমার হাতের পোলাও অনেক বেশি পছন্দ করে। যদিও ওই দিন পোলাওটা আসলে অত বেশি মজা হয়নি, ইউজুয়ালি আমার পোলাও অনেক বেশি মজা হয়, বাট কেন জানি না, আর আমার মুখে একদমই স্বাদ না থাকার কারণে আমি খুব একটা মানে টেস্ট করে দেখেও বুঝতে পারতেছি না আসলে কি কম বেশি। তো আমার মতন এমন কার অবস্থা বলেন তো, কারণ এই সিজনে মানে একদমই বাজে অবস্থা, সবারই খুবই বাজে অবস্থা। ইভেন আমার বাচ্চারও তো মানে যে পরিমাণে কাশি, ঠান্ডা, তো সব মিলায় আসলে খুবই বাজে অবস্থা।
তো যাই হোক, এদিকে আমার পোলাওটা রান্না হয়ে যাচ্ছিল। তো আমি কিন্তু পোলাওতে দুধ না দিলে আমার কিন্তু পোলাও একদম ভালো লাগে না। আর আমি কিন্তু একটু মিষ্টি পোলাও খেতে পছন্দ করি, যার জন্য আমি কিন্তু একটু চিনি দিই। আপনাদের অনেকেই আছেন যারা চিনি দিয়ে পোলাও খেতে পছন্দ করেন না। তো এই যে দেখেন, আমি পোলাওটা রেখে চলে গিয়েছিলাম আর নিচ থেকে লেগে গিয়েছে, কারণ গ্যাসের ফ্লোটা বেড়ে গিয়েছিল। তো যাই হোক, সব মিলিয়ে এই ছিল আমার আয়োজন। আর আমি ডিমের রেসিপিটা মা করেছিল, তো আমি আর ওইটার ক্লিপস নিতে পারি নাই। তো এই যে আমার সব কিছু আয়োজন আমার আর মার, তো এটাই আমরা দুপুরবেলা খেয়েছিলাম। তো এই যে আমি সব আইটেমই আমার প্লেটে সাজিয়ে নিয়েছিলাম, কিন্তু আলটিমেটলি আমি কিন্তু শুধু পটলের রেসিপিটা দিয়েই আমার মেইনলি ভাত খাওয়া হয়েছে, কারণ আমার কোনো কিছুই একদমই ভালো লাগছিল না। আর আমার আগেই মাংস রান্না ছিল, তো সেটাই আমরা জাস্ট একটু ভুনা করে নিয়েছিলাম গরম করে।
তো এই ছিল আজকের আয়োজন। Thanks for watching.